আমি মনে করি ঈমানের আরেক নাম হচ্ছে আল্লামা শেরে বাংলা। ইমাম শেরে বাংলা উনি কে? ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো আমাদের চট্টগ্রামের তথা বাংলাদেশের সুন্নি অঙ্গনে আমি মনে করি আর কিছু নাই। কারণ আল্লামা শেরে বাংলাকে সুন্নিয়তের জন্য কবুল করেছেন আমার পেয়ারা নবী। যাকে আমার পেয়ারা নবী কবুল করেন তাকে আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু থাকে না, ঠিক কিনা? যার উপর রহমতুল্লিল আলামিনের রহমতের নজর আছে, যার উপর সমস্ত আউলিয়ায়ে কেরামের রুহানি নজর আছে, যে ইমাম শেরে বাংলা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই হাটহাজারীর জমিন সাক্ষী, ঠিক কিনা? যিনি আজকে আমাদের চট্টগ্রামকে সুন্নিয়তের উর্বর ভূমি বানিয়ে দিয়ে গেছেন, ঠিক কিনা? উনি হচ্ছেন ইমাম আহলে সুন্নাত আল্লামা শেরে বাংলা। আমরা সুন্নি জামাত, বিশেষ করে আমরা চট্টগ্রামে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঘাঁটি, আমরা নিজেদেরকে সর্বদা আল্লামা ইমাম শেরে বাংলার আদর্শের উপর আমাদেরকে অবিচল থাকতে হবে, ঠিক কিনা? আল্লামা শেরে বাংলার আদর্শ থেকে যদি আমরা বিচ্যুত হয়ে যাই, আল্লামা শেরে বাংলার রেখে যাওয়া শিক্ষা থেকে যদি আমরা সরে যাই, তাহলে আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি আমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করতে পারবো। কারণ এই আমাদেরকে চট্টগ্রাম অঞ্চল তথা বাংলাদেশের মানুষকে সুন্নিয়ত শিখিয়ে গেছেন আমার শেরে বাংলা, ঠিক কিনা? কিভাবে খেদমত করতে হয় শিখিয়ে গেছেন আমার শেরে বাংলা। কিন্তু আমরা আজকে অনেক সময় মাহফিল অনেক হয়, ওয়াজ মাহফিল হচ্ছে, সুন্নি সম্মেলন হচ্ছে, সুন্নি মাহফিল হচ্ছে, মিলাদুন্নবী হচ্ছে, ওরস মাহফিল হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখি আজকে সুন্নিয়তের মধ্যে যে আমাদের মধ্যে যে দ্বিধা বিভক্তি, যে আমরা যেখানে থাকার কথা আজকে আমরা সেখানে থাকতে পারছি না, তার থেকে আমরা অনেক নিচে নেমে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা সুন্নি জামাত আজকে আল্লামা শেরে বাংলার আদর্শ থেকে সরে যাওয়ার কারণে আমাদের এমনটা হচ্ছে, ঠিক কিনা? বিশেষ করে আল্লামা শেরে বাংলা, আমি মনে করি ঈমানের আরেক নাম হচ্ছে আল্লামা শেরে বাংলা। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে, আমি আলোচনার শুরুতে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ স্বয়ং আমাদেরকে আকীদায়ে আহলে সুন্নাত শিক্ষা দিচ্ছেন। আমার আল্লাহ আমাদেরকে ঈমান শিক্ষা দিচ্ছেন। বান্দারা, ঈমান কি, ঈমানদার কারা? আল্লাহ আমরা তো জানি না ঈমান কি, ঈমানদার কারা, আপনি আল্লাহই আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি আল্লাহর কাছে তারাই ঈমানদার যারা নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসে। আর একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আকীদা শিক্ষা দিচ্ছেন কে? আর একটু জোরে কে? নবীর মোহাব্বত শিক্ষা দিচ্ছেন কে? আল্লাহ। কিভাবে? যে বান্দারা তোমরা একে অপরকে ভালোবাসো, তোমরা তোমাদের মা বাবাকে ভালোবাসো, মা বাবা সন্তানকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, বন্ধু বন্ধুকে ভালোবাসে, একে অপরের সাথে আত্মীয় আত্মীয়কে ভালোবাসে। আমরা একে অপরের সাথে ভালোবাসার সম্পর্ক আছে, কিন্তু বান্দারা যখন আমার নবীর ভালোবাসার ব্যাপার আসবে তখন তোমরা জেনে রাখো, আমার নবীকে যারা জীবনের চাইতে বেশি ভালোবাসে আমি আল্লাহ তাদেরকে ইমানদার হিসেবে কবুল করি। এই ভালোবাসা আমার নবীর সাথে হবে বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তাদের জানের চাইতেও বেশি। আরেকটু জোরে বলবেন না? আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জানের চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আমার নবীকে, ঠিক কিনা? পৃথিবীর যত ভালোবাসা আছে, পৃথিবীতে যত আত্মীয়তার সম্পর্ক আছে, যত মহব্বতের সম্পর্ক আছে, সব মহব্বত ভালোবাসার সম্পর্ক যেখানে শেষ, আমার পেয়ারা নবীর ভালোবাসা সেখান থেকে শুরু, ঠিক কিনা? আর আমার আল্লাহ বলেন, যার অন্তরে আমার নবীর মহব্বত জিন্দা, আমি আল্লাহর কাছে সেই ব্যক্তি ইমানদার। নামাজ বেশি যার, ইমান বেশি তার, আল্লাহ এই কথা বলেন। নামাজ আমাদের পড়তে হবে কি হবে না? হবে কি হবে না? ফরজ করেছেন কে? আর একটু জোরে বাবার আওয়াজ দিয়ে বলি, ফরজ করেছেন কে? আমরা নামাজ পড়তে রাজি আছি কিনা? কার হুকুম? দুই হাত তুলে বলি, আমরা নামাজ চাই কি চাই না? আমরা রোজা চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার হাতকে কবুল করুন। কিন্তু আল্লাহ ঈমানের মাপকাঠি দিয়েছেন আমার নবীর মুহাব্বত। আমরা নামাজ পড়ব, কবুল হবে কখন? যদি ঈমানদার হই, ঠিক কিনা? আমরা রোজা রাখবো, কবুল হবে কখন? যদি ঈমানদার হই। আমরা হজ করব, যাকাত দেব, যত ইবাদত আছে সব করব, কিন্তু কবুল হবে তখন যখন আগে আমরা ঈমানদার হব, ঠিক কিনা? আর ঈমানদার হব কখন? আমার আল্লাহ বলেন ঈমানদার হবে তখন যখন আমার নবীকে তোমরা পরিপূর্ণ ভালোবাসতে পারবে, ঠিক কিনা? আর এই কোরআনের আয়াতের, এই আল্লাহর দেওয়া আকীদার শিক্ষাকে পরিপূর্ণভাবে মেনেছেন এবং প্রচার করেছেন আল্লামা ইমাম শেরে বাংলা।
ঠিক কিনা? ঠিক কিনা? আল্লামা ইমাম শেরে বাংলা আমাদেরকে সতর্ক করে দিয়ে গেছেন আজকে থেকে আরো সত্তর আশি বছর আগে, যে বাবারা জান যেতে পারে, মান যেতে পারে, দুনিয়া যেতে পারে, কিন্তু আমার নবীর মোহাব্বত ইমানদারদের অন্তর থেকে যেতে পারে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ঠিক কিনা? এই সংগ্রাম করে গেছেন আল্লামা শেরে বাংলা। আকীদার প্রশ্নে কোনো আপোষ করা যাবে করা যাবে? কিন্তু আফসোসের বিষয়, আজকে আমাদের মাহফিল, আমাদের সমাজে সুন্নি মাহফিল হচ্ছে, ওলামায়ে কেরামরা আমাদেরকে বয়ান দিচ্ছেন নবীর মোহাব্বতের, আমরা মাহফিল শুনছি, মাহফিলে মজা পাচ্ছি, মাহফিল খুব ভালো বয়ান করেছেন, কিন্তু যখন নিজেদের আকীদার প্রশ্ন আসে, আমরা তখন নিজেদেরকে আমার নবীর মোহাব্বতের উপর আমরা ঠিক রাখতে পারি না। ঠিক কিনা? আল্লামা শেরে বাংলা সারা জীবন সংগ্রাম করেছেন, বাবারা আকীদা ঠিক রাখতে হবে, কারণ আকীদা ঠিক থাকলে তোমার ঈমান ঠিক থাকবে। আর আকীদা হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। ঠিক কিনা? ঠিক কিনা? এই মহব্বতে রাসূল, ইশকে রাসূলের উপর দাঁড়িয়ে আছে আহলে সুন্নাত। ঠিক কিনা? কিন্তু আজকে আমরা সুন্নি মাহফিলে বসি, কিন্তু যখন আমাদের সন্তানদের জন্য, আমাদের আত্মীয় স্বজনদের জন্য যখন আমরা বিবাহ শাদী করাই, আত্মীয়তার সম্পর্ক করি, আমরা তখন আমার নবীর মহব্বতকে প্রাধান্য দেই না, আমরা তখন পবিত্র কোরআন সুন্নাহর শিক্ষাকে আমরা প্রাধান্য দেই না, আমরা তখন প্রাধান্য দেই কার সমাজে মর্যাদা বেশি, কার টাকা পয়সা বেশি, কার মান মর্যাদা বেশি। কিন্তু আমরা আমরা এটা চিন্তা করি না যে তার শত কোটি টাকা থাকুক, কিন্তু তার অন্তরে আমার নবীর মহব্বত আছে কিনা। ঠিক কিনা? আছে না বাবা?